কার সাথে খেলবো?
তুমি শুধু আমার সাথে এরকম করো।
আচ্ছা বাবা ঠিক আছে, সরি। এখন বলো কি বলবা, কি সারপ্রাইজ দিবা?
না যাও, বলবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, সরি। তো এখন বলো যে কি সারপ্রাইজ দিবা?
তোমার সাথে একজনের পরিচয় করিয়ে দিতাম,
ও আচ্ছা এই কথা। আচ্ছা ঠিক আছে, ডাকো তাকে, কে সে?
আবার ক্রাশ খেও না যেন ভয়েস শুনে।
ও পাগল, কি বলো এগুলা, ডাকো তুমি।
হ্যাঁ দাঁড়াও, ডাকছি আমি ওকে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও মা কি কিউট ভয়েস।
হ্যাঁ হ্যাঁ, কিউট ভয়েস, এই জন্য আবার ক্রাশ খেও না। এটা আমার ছোট বোন, তার মানে তোমার শালি লাগে কিন্তু।
তো শালিকার ভয়েসে ক্রাশ খাবো না তো কার ভয়েসে ক্রাশ খাবো? তো শালিকা তুমি কেমন আছো?
হুম দুলা ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা দুলা ভাই, একটা কথা বলে রাখবেন?
হ্যাঁ অবশ্যই রাখবো, কেন রাখবো না? আমার my dear শালিকা আমার কলিজা একটা কথা বলবে আর সেটা আমি রাখবো না? আচ্ছা ঠিক আছে, তুমি বলো তোমার কি কথা রাখতে হবে।
ওলে বাবা, এখন আবার my dear কলিজা হয়ে গেল।
হ্যাঁ, আর ওর ভয়েসটা তো অনেক কিউট। আচ্ছা শালিকা তোমার বয়স কত?
আমার বয়স ছয় বছর।
ও আচ্ছা, তার মানে আমার ছয় বছরের পিচ্চি শালিকা এত পাকনা পাকনা কথা শিখে গেছে।
দুলা ভাই, ও দুলা ভাই, আমি কি বলি আমার কথা তো শোনেন।
হ্যাঁ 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 my dear শালিকা বলো, তুমি বলো বলো বলো।
আমার সাথে একটা ভিডিও বানান না দুলা ভাই, প্লিজ।
অবশ্যই বানাবো, কেন বানাবো না? আমার এত সুন্দর একটা কিউট শালিকাকে নিয়ে যদি আমি ভিডিও বানাই তাহলে আমার ভিডিওতে একদম ফর you.
আচ্ছা, আমার জন্য সময় হয় না, আর এখন তার শালিকার জন্য সময় উতলে পড়ছে।
এই রাখো তো তুমি, তোমার সাথে তো সবসময় কথা বলি, সবসময় গেম খেলি, সবসময় ভিডিও বানাই। আজকে আমার শালিকার স্যার আমাকে একটা আবদার করছে, এটা আমি রাখবো না? হ্যাঁ
কি জানি, আমাদের সময় আবার এসব ছিল না।
আচ্ছা ঠিক আছে শালিকা, এখন তুমি বলো যে তুমি কেমন ভিডিও করবে আমার সাথে, কোন টাইপের ভিডিও করতে চাও বলো।
কাস্টম খেলবেন? হ্যাঁ, আমার সাথে কাস্টম খেলবেন? কাস্টম
ও আচ্ছা, কাস্টম খেলবা তুমি আমার সাথে? আচ্ছা ঠিক আছে, খেলা যায়। আহ, তো তুমি আর তোমার আপু থাকবা আর আমি একা থাকবো। হ্যাঁ
আপনি তো পারবেন না দুলা ভাই, আমাদের দুজনের সাথে তো আপনি কখনো পারবেন না।
চাপা মারতেছে, আমরা দুজন আর সে একা, সে আমার সাথে একা পারে না।
কি কি আমি তোমার সাথে